ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি আমার বাড়ির নতুন কিছু পায়রা নিয়ে। তো ভিডিওটা ফুল দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের একটু ভালোবাসার প্রয়োজন। দেখুন বন্ধুরা, পায়রাগুলো এক সপ্তাহ পরে এসে দেখছি কি করছে। দেখুন, এই যে এই এই জোড়াটা আবার ডিম দিয়ে দিয়েছে। তো এই জায়গাটায় যে বাচ্চা দুটো ছিল তার বাবা মাও দুটো ডিম দিয়ে দিয়েছে। এই জায়গাটা আবার ডিম দিয়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি এরা ডিম দিচ্ছে, জানি না কেন এত ডিম পাড়ে। আর এইখানে যে বাচ্চা দুটো হয়েছিল সেই বাচ্চা দুটো এই যে, হ্যাঁ, এই এত বড় হয়ে গেছে দুটোই। দুটো একদম পুরো মানে ছাতির বাচ্চা, কিন্তু পুরো কালো হয়েছে, একদম কালো হিচিং, মানে একদম কাকে যাকে বলে পুরো কালো। দেখুন, মানে সেই কালো করকনাথ মুরগি যেমন হয় না, সেমন হয়েছে। চোখও কালো, সব কিছুই কালো। এমন কেন হয়েছে কি জানি, জাতটা কি কেমন পায়রা। তো এই যে আমার মুশকি পায়রাটা দেখুন, এটা মুশকি, এটা আমার এই এর বাচ্চা ওই করকনাথের মতো কালো হয়েছে এর বাচ্চা দুটো। এই যে আমার মাস্টার বিডের মাদিটা বসে আছে, হয়তো আরেকটা ডিম পাড়বে। আর এই যে মানে নটটা, আর ওই যে ওটা মাস্টার বিডের মেন বাচ্চা, এর বাচ্চা আরেকটা হারিয়ে গেছিলো, তো সেটার জন্য খুব দুঃখ যে সেটা পাওয়া গেল না এখনও। আর এই যে আমার লাল শিরা, তো শিরের পর তিনটে আমি কেটে দিয়েছি, নাহলে একে মানে রোজ উড়ে যেত। তো একদিন নামিনি রাতে, তো সেজন্য মানে এর পর কেটে দেওয়া হয়েছে। তো আর কি বলবো, নাহলে পাওয়া যেত না, হারিয়ে যেত। ফালতু হারানোর থেকে তো পর কাটা নিয়ে বাড়িতে থাকলেও তো ভালো। আর আমার দেখাশোনার লোক নেই, আমি আসলে থাকি, মা শুধু খেতে দেয়। বাড়িতে কেউ পায়রা ফায়রা ওড়ানোর কারোর সময় নেই, কেউ ওড়াবে আমি ছাড়া। তো চলো বন্ধু, পায়রাগুলোকে খেতে দিই, দেখি আসে কিনা সবগুলো। দেখুন বন্ধু, পায়রাগুলো সব চলে এসছে খেতে। আর বন্ধুরা, পায়রার গায়ে যে মাছিগুলো হয়, এই প্রচণ্ড পরিমাণে এই মাছি হয়েছে আমার এই পায়রার গায়ে, কিন্তু কোন মেডিসিন দিতে হয় সেটা আমি জানি না। তো কেউ যদি জেনে থাকেন তো আমাকে প্লিজ সেই ওষুধের ছবি কিংবা ওষুধের নামটা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমি একটু উপকৃত হব আপনাদের থেকে। যেহেতু আমি বাড়িতে থাকি না, এদের সেই মতো ট্রিটমেন্টও করতে পারি না, তো একটু একটু যদি জানান তো আমার সত্যিই খুব উপকার হবে। ওই পায়রার বাচ্চাটার পক্স হয়েছে, দেখুন পায়রাগুলো দেখুন, যা পায়রা আছে আমার সব মানে এই এই জাতেরই পায়রা বেশিরভাগ। আর ওই যেগুলো রেখে দিয়েছি ওদেরকে শুধু বাচ্চা ওঠানোর জন্য রেখে দিয়েছি এদেরকে। মুশকিটাকে, আর একটা সাদা পায়রা আছে, ওরা অত ভালো না। তবে এই পায়রাগুলো আমার সব ব্লাড লাইন একদম পুরো চোখে দেখা যায় না, এত ডিপলি ওড়ে। আর ঘন্টার সাথে আমার দেখা আছে। এই বা এই পায়রাটার নিচে খেলা হয়ে গেছিলো, কিন্তু এই পায়রাটা অতটা মানে চার ঘন্টা প্লাস পাঁচ ঘন্টা এরকম ধরনের ওড়ে, কিন্তু ছয় সাত ঘন্টা এটা ওরকম ওড়ে না, কারণ যেহেতু বাজি আছে পায়রাটার খুব।
আর এদের বাচ্চা, এই বাচ্চাটা তো হান্ড্রেড পার্সেন্ট সাত ঘন্টা উড়বে। এ এ মানে এই মদ্দাটার বাচ্চা, এটা আমার মাস্টার বিটের বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সাত ঘন্টা উড়বেই উড়বে। যদি না ওড়ে, কেউ যদি নেন আমার কাছ থেকে, না উড়লে আমি পয়সা শুদ্ধ পায়রা মানে পয়সা রিটার্ন করে দেবো একদম, যদি না ওড়ে। আমি ভুংভাং কথা বলি না, যেটা ওড়ে সেটাই বলি, আর না হলে বলি না, যে মিথ্যা কথা আমি বলি না। কারণ পায়রা মানে সকলেই পোষে, সকলেরই মানে শখের জিনিস। অনেকেই অনেক রকম কথা বলে, আট ঘন্টা ন ঘন্টা উড়ে, কিন্তু দেখা গেল কেউই ওড়ে না, শুধু মুখেই বলে উড়ে। কিন্তু যদি দেখতে হয় তাহলে গরমে এই পায়রা আবার ডিম পেড়েছে, ডিম দুটো ফেলে দিতে হবে আমাকে, কারণ নাহলে উড়াবো কবে আমি পায়রা। গরমে মে মাসের যে গরমের ছুটিটা আছে, ওই ছুটিতে ইনশাল্লাহ আপনাদেরকে পায়রা উড়িয়ে দেখাবো আমি। কারণ বাড়িতে থাকি না, আর হঠাৎ করে একদিন পায়রা ওড়ালে উড়বেও না, একদিন ওড়ালে উড়বেও না, হয়তো আধা ঘন্টা দু ঘন্টা এক ঘন্টা উড়বে, কিন্তু যদি ওড়ানো থাকে তবেই পায়রা উড়বে বেশি। দেখুন আমার মাস্টার ব্রিডের মাদিটা ডিম দিয়েছে, আমি বললাম একটা ডিম পেড়েছে, এই যে আর একটা পারবে। মাদিটাকে একটু শখ করুন কত সুন্দর। তো মাদিটা সত্যি খুব ভালো। আর এদের ডিম আমি একটাও ফেলি না, এদের ডিম আমি একটাও ফেলি না, প্রত্যেকটাকেই আমি ওঠাই, এদের দিয়ে হোক কিংবা অন্যদেরকে দিয়ে হোক ওঠাই আমি। দেখুন বন্ধুরা পায়রাটাকে, এটা আমার খুব মানে প্রিয় একটা পায়রা এটা, আর ওই আমার মাস্টার বিটটা। তো এই পর্যন্ত বন্ধুরা শেষ করলাম ভিডিওটা, শর্টের মধ্যেই রাখলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভিডিও আবার আসবে, যেহেতু আমি বাড়িতে এসেছি তো তার জন্য একটু ওয়েট করুন। ভালো থাকবেন সবাই।